ধন্যবাদ। R Mix Vlog-এ আপনাদের স্বাগত। আজ আমি একটা ঔষধি বা ওষুধ জাতীয় গাছের সম্বন্ধে কিছু কথা বলবো। এখানে আমি এর পাতার গুণাগুণ সম্বন্ধে বলবো। বুঝতেই পারছেন স্ক্রিনে যে গাছটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের বহু প্রচলিত একটা গাছ। এই গাছটার নাম হচ্ছে পেঁপে গাছ। এর ল্যাটিন বা বৈজ্ঞানিক সম্বন্ধে ক্যারিকা পাপিয়া। এই যে পাতা দেখতে পাচ্ছেন, এই পাতা আজ অবহেলিত আমরা জানতাম, লাঞ্ছিত মানুষ ফেলে দিলে এটা ডাস্টবিনে পড়ে থাকতো, কিন্তু এই পাতার অনেক উপকার আছে। বর্তমান যুগে বিজ্ঞান অনেক উন্নতি লাভ করেছে, তার একটা ফলস্বরূপ মানুষ ঔষধি বিজ্ঞান মানে যেসব বৈজ্ঞানিকরা বিভিন্ন রকম ওষুধ আবিষ্কার করে চলেছেন নিরলস পরিশ্রমের মাধ্যমে, সেইসব বৈজ্ঞানিকরা এই পাতার গুণাগুণ তুলে ধরেছেন। এই পাতাতে যখন আপনাদের এলাকায় দেখবেন যে ডেঙ্গু জ্বর আরম্ভ হয়ে গেছে, এসব ছোট ছোট মশা কামড়ালে ডেঙ্গু জ্বর বা ডেঙ্গু বাহিত কোনো রোগ, ডেঙ্গু জ্বর যখন আরম্ভ হয়ে যাবে, মানুষ ইমিউনিটি সিস্টেম যখন একদম খারাপ হয়ে যাবে, তখন আপনার রক্তে ডেঙ্গু জ্বর ধরা পড়বে, ডেঙ্গু ভাইরাস ধরা পড়বে, তখন আপনি এই পাতার রস অর্থাৎ পেঁপে গাছের পাতার রস যদি করে খেতে পারেন, আপনার এসে ডেঙ্গু জ্বর তো নিরাময় হবে, তার সঙ্গে সঙ্গে আপনার দেহে রক্তের পরিমাণ সমতা থাকবে, রক্তের যে পরিমাণ থাকে দেহে একটা, সেটা সমতা থাকবে। তবুও ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাদের খাওয়া উচিত, কারণ আমি বলছি আর আপনি খেয়ে নেবেন এটা করবেন না। অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তারবাবু যা বলবেন তাই করবেন। তবুও আমার জানা আছে যে এই পাতার রস যদি ডেঙ্গু জ্বরকালীন অবস্থায় খাওয়া হয় তাহলে ডেঙ্গুর ভাইরাস মারা যায় এবং রক্তে যে অতিরিক্ত যে ভাইরাসগুলো থাকে সেগুলো মারা যায়, অ্যান্টিবডি তৈরি হয় এবং রক্তের পরিমাণ বাড়তে থাকে। আশা রাখি আপনারা মোটামুটি জানতে পারলেন এই পেঁপে গাছের রসের পাতার রসের গুণাগুণ। মোটামুটি ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে আশা রাখি। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন এবং একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। তো আজকের মতো এইটুকুনি, আবার দেখা হয় একটি নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।